রাধে রাধে বন্ধুরা, দেখো পটলের খোসাগুলো আমি ধুয়ে রেখেছি। এটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি বানাবো, দেখতে থাকো কি বানাই। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দেবো। এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার খোসাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেবো। আমার দেখো পটলের খোসা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেবো। দেখো বন্ধুরা, খোসাটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বেটে নেব। এই দেখো বন্ধুরা, বাটা হয়ে গেছে। তোমরাও এইভাবে বেটে খাও, আমাকে কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে বন্ধুরা।